শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা গ্রামের একটা ঐতিহ্য ধরে রাখতে আসছি। এটা একটা চক, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় বিল। এই বিলে নানা রঙের শুধু কচুরিপানা, কচুরিপানা এবং হেলেঞ্চা শাক। মাছ আছে অনেক, কিন্তু জঙ্গলে বোঝাই দেখিয়া ভিতরে মাছ মানে উপরে প্রবেশ করতে পারে না। আরও শীতের দিন পড়ছে, তাই শীতের দিনে ওরা মাছ ওই পানির নিচেই থাকে। এদিকে কত সুন্দর শাক, এলেঞ্চা শাক যেটা বলে, খাইলে খুব প্রচুর উপকার, কিন্তু আমরা এটা খাই না, বুঝিও না। এদিকে একটা দেখেন হিজল গাছ, হিজল গাছে অনেক অনেক লতা পাতা পেঁচিয়ে ধরছে। গাছটা খুব বিপদে আছে, কিন্তু এই গাছটারে উদ্ধার করার কোনো মানুষ দেখতে পাচ্ছি না। আর এই গাছটা উদ্ধার করতে হলে অনেক কষ্ট হবে। ভিতরে কিন্তু গাছটা উদ্ধার করাটাও অনেক ক্ষতিও হবে। ভিতরে কিন্তু অনেক ডাক পাখির বাসা আছে, অনেক পাখি থাকে এখানে, ডাক পাখি। আমরা এখন ডাক পাখিগুলো বাসায় ডিম উমে দিচ্ছে, অনেক বড় বড় পাখি। এই পাখিগুলা ডিম এখন উম দিচ্ছে। তাই এগুলো যদি এই যে গাছটা পরিষ্কার করে, তা পাখিগুলো কই যাবে? এর জন্য কেউ পরিষ্কার করতেছে না। আমি ভাবছিলাম একটু পরিষ্কার করে নিব, কিন্তু দেখি যে অনেক পাখির বাসা, এতে আমি যদি পরিষ্কার করি পাখির ডিমগুলো নষ্ট হয়ে যাবে, পাখিগুলো খুব কষ্ট পাবে, এর জন্য আমারও খুব কষ্ট লাগবে। এর জন্য আমি এইগুলো করতে পারলাম না। আর এদিকে আর একটা বাড়ি দেখা যায় চকের ভিতর, বাড়িটা নিরালয়ে বসে একদম ঠান্ডা, লোকজন যাতায়াতে খুব সমস্যা। তাই আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই দেখবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আর এক আগামী ভিডিও, এরপরে আমি আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিও আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।